যে আমাদের মাঝে আসছেন, দুনিয়ার জমিনে আসছেন, এটা প্রত্যেকটা মুসলমানদের জন্যই খুশি, আনন্দের বিষয়। কিন্তু কথা হলো আনন্দটা আমি প্রকাশ করব কিভাবে, এই প্রকাশের মাধ্যমটা নিয়ে সমস্যা। কারণ ইসলাম এমন একটা জিনিস যে এইটা অতিরিক্তও করা যাবে না, আবার কমও করা যাবে না। যা বলছে কোরআন হাদিসে যা আছে তাই আপনাকে আমাকে করতে হবে, বাড়ায়ও করা যাবে না, কমায়ও করা যাবে না। এই জন্য আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দিকে তাকাই, রসুল সাল্লামের জীবদ্দশার দিকে তাকাই, তার আমল কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন না। সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। রসুল সাল্লামের দরুদ, এটা হলো এক নম্বর সিস্টেম যে আমরা আনন্দ যে প্রকাশ করব, এর প্রকাশের মাধ্যম হচ্ছে আমরাও রোজা রাখবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রোজা করছেন, আমরাও রোজা রাখবো। দ্বিতীয় আরেকটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বেশি বেশি দরুদ পড়া। সুবহানাল্লাহ বলেন না। আজকে আমরা রসুলের উম্মত দাবি করি, রসুলের সুন্নত আমাদের মধ্যে নাই, রসুলের সুন্নত আমাদের মধ্যে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি শুধু নামাজ, রোজা, মসজিদ, এই মানুষকে দিন শিখানো, এটাই কি তার জিন্দিগি ছিল? আমার কথা মনে বুঝাইতে পারি নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, এক কথা শুধু ধর্মীয় ব্যাপারগুলোর মধ্যেই তার সীমাবদ্ধতা ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, দেশ পরিচালনা করা, রাজনৈতিক জীবন, প্রত্যেকটা জীবন হুজুর সাল্লামের পাটে আছে কি না বুঝাইতে পারি নাই? না বুঝছেন আপনারা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রাজনৈতিক জীবন আছে কি না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেশ পরিচালনা করছেন কি না? করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ব্যবসা বাণিজ্য করছেন কি না? প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে বলেন, তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আমি তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আদর্শ রেখেছি। সুবহানাল্লাহ বলেন।
রাসূল সাল্লামের মধ্যে তোমাদের জন্য আদর্শ আছে, আমি আমার নবীকে তোমাদের জন্য মডেল তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন না। আর এইটা মডেল তাদের জন্যই হবে, তাদের জন্যই আদর্শ হবে। লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আশা রাখে আল্লাহ, ওয়াল ইয়াউমাল আখির, এবং আখিরাতের প্রতি যারা আশা রাখে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে সুন্দর আয়াতটা অত্র মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক বলতেছেন যে যারা আল্লাহ এবং আখিরাতের যারা আশা রাখে যে না আমাকে আখিরাতে জান্নাত পেতে হবে, আল্লাহ পাক বললেন তাদের জন্যই আমি আমার নবীকে আদর্শ রূপে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের জন্য আদর্শ, কোড অফ লাইফ, আমাদের জন্য পুরা তার জীবনটা যেটা আছে এইটা আমাদের জন্য আদর্শ, তাদের তার মতো করে চলতে হবে, ওই মডেল অনুযায়ী আমাদেরও চলতে হবে। আল্লাহ রসুলের জীবনের যে মডেল, সে মডেল অনুযায়ী প্রত্যেকটা মুমিনকে চলতে হবে। এখন আমাদের জীবন যদি আমরা খুঁজি, আমরা দেখতে পাবো আমাদের তো চলা দূরের কথা, আমাদের সামান্যতম সুন্নতগুলো আমাদের ভিতরে নেই। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, আল্লাহর রসুল বলেন, মান নাহায়ান সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটি সুন্নত জীবিত করলো, যে ব্যক্তি আমার একটি সুন্নত জীবিত করবে, আল্লাহর রসুল বললেন ফাকাদ আহাব্বানি, ওই ব্যক্তি যেন আমি নবীকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, যে ব্যক্তি আমি নবীকে, নবীর সাথে সম্পর্ক রাখবে, মোহাব্বত রাখবে, আল্লাহর রসুল বলেন কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। তাহলে নবীকে ভালোবাসার মাধ্যম কি? সুন্নত অনুসরণ করা। কি করা? সুন্নত অনুসরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে এই কথাটি বলেছেন। আল্লাহ পাক বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বললেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে থাকো, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসো, ফাকাত ইউহিব্বুকুমুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। আমি নবী কি করো? অনুসরণ করো। আল্লাহকে যদি ভালোবাসতে চাও, যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমি নবীর কি করো? অনুসরণ অনুকরণ করো। আমি নবী যেইভাবে বলেছি, আমি যেই নবী যেইটার আদেশ করেছি সেইটা করো, আর যেইটা নিষেধ করেছি সেটা বর্জন। তাহলে কি হবে? আল্লাহ পাক আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমি নবীর অনুসরণ করো, নবীর ইত্তেবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। এক নম্বরের পুরস্কার কি? আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবাসবে। দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ পাক বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক বললেন দ্বিতীয় নম্বর পুরস্কার হলো যদি তোমরা রসুলের অনুসরণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক কি করে দিবেন? মাফ করে দিবেন। মুরব্বী কথা বললে তো আমি কথা বলতে পারবো না। তাহলে আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে, আর অনুসরণ করলে আল্লাহ পাক কি করবে? ভালোবাসবে। দ্বিতীয় নম্বর পুরস্কার কি? আল্লাহ পাক আমাদের যত রকমের গুনাহ আছে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, যত যুনুব আছে, যত আমাদের গুনাহ খাতা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন দয়াশীল, আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান, ক্ষমাশীল আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে সারমর্ম কথা হলো আল্লাহর নবীর অনুসরণ করতে হবে। তাহলেই নবীর সিরাত যদি আমরা মানি, তাহলে আল্লাহর নবী যে দুনিয়াতে আসছেন এই আনন্দ আমাদের প্রকাশ হবে। কিন্তু যদি আমরা এই শুধুমাত্র বারে রবিউল আউয়াল আসলো একটু মিলাদ করলাম, এই যে অনেক অনেক রকম বাড়াইছে, জশ্নে জুলুসও করে অনেকেই, অনেক বেদাতি অনেক কাজ বাড়াইছে, এই কাজগুলি আমরা যদি করি কিন্তু নবীর সুন্নত আমার মধ্যে নাই, নবীর অনুসরণ আমার মধ্যে নাই, তাহলে কি বাস্তবিকে আমি আমার নবীকে কি ভালোবাসলাম? কথা বুঝাইতে পারিনি, ভালোবাসলাম? আমার ভিতরে যদি নবীর আদর্শ না থাকে, আমার ভিতরে যদি নবীর অনুকরণীয় না থাকে, নবীর অনুসরণ না থাকে, তাহলে আমি সারাদিন যদি মিলাদ পড়ি তাহলে আমার দ্বারা কোনো কাজ হবে? বলেন হবে? হবে না। নাউজুবিল্লাহ। অনেকেই তো এমন আছে যে ঢোল তবলা বাজায়, এই জশ্নে জুলুস বের করে, অথচ নবীর আদর্শ, নবীর আদর্শ দিন কায়েম করা, নবীর সিরাতের ভিতর একটা সবচাইতে উত্তম জিনিস হলো, নবীর উত্তম আদর্শ হলো যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী কি দুনিয়ার মধ্যে আসে যখন তিনি রাষ্ট্রপ্রধান হলেন তখন কার কার দিন কায়েম করছিলেন বলেন তো?
কার দিন কায়েম করছিলেন? আল্লাহর দিন কায়েম করছিলেন। এটা নবীর সবচাইতে বড় সুন্নত, সবচাইতে বড় সুন্নত যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। আল্লাহর জমিনে অন্য কোনো দিন চলার কথা নয়। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমরা মুসলমানরা দিন কায়েম হোক এটা আমরা চাই না। কিছু কষ্ট লাগে যখন মুসলমান প্রশ্ন করে, যদি এই দেশে যদি দিন কায়েম হয়ে যায় তাহলে কি আপনারা চুরির হাত চুরি করলে হাত কাটবেন? ভাই কথা বলেন ঠিক কিনা? আর যদি রসুলের বিধান, আমরা তো মুসলমান, আমরা আমরা তো আমাদের কথা এই এই স্টাইলে হবে যে যদি আল্লাহ পাকের বিধান চুরি করলে হাত কাটা হয় তাহলে এটা হবে, এটা আমরা স আনন্দ চিত্রে এটা মানি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি জুম্মার নামাজ পড়লাম, আমি রোজা করলাম, মাথায় টুপি রাখলাম, নিজেকে মোহাম্মদের অনুসারী ভাবলাম, অনুসারী বললাম, আমি জশ্নে জুলুস করলাম, কিন্তু আমার যখন এই ব্যাপারে কথা আসলো যে না তাহলে তো আল্লাহর যে আইন আছে যে জেনা করলে রজম করে হত্যা করা, এইটা আমি পছন্দ করলাম না, বলেন তো আমার ইমান থাকলো? তাহলে আমরা কোন ধরনের মুসলমান হলাম ভাই? আমরা শুধুমাত্র এই রবিউল বা রবিউল আউয়াল আসলো, আমরা একটু খিচড়ি খাইলাম, আমরা একটু সিন্নি খাইলাম, আমরা একটু ওই যে মিলাদ পড়লাম, সব কিছু হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল। আমি আবারও স্পষ্ট করতেছি, আল্লাহ রসুল সাল্লাম বলেন, আরেকটা হাদিসের ভিতরে আমি হাদিস শোনাই, আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার উম্মতেরা, তোমরা আমি নবী এবং আমার যারা সাহাবা খোলাফায়ে রাশিদিন যারা আছেন তাদের সুন্নাত তোমরা পালন করো। সুবহানাল্লাহ বলেন। কি করতে বলছে? নবীর সুন্নাত এবং সাহাবাদের সুন্নাত, সাহাবাদের খোলাফায়ে রাশিদিন যারা আছে এই সুন্নত তোমরা পালন করো। এরপর আল্লাহ রসুল বলেন যে এই যে সুন্নত তোমরা পালন করবা, আলাইকুম বিন নওয়াজিজ, এইটা যদি তোমার নওয়াজিজ দাঁত দ্বারাও আঁকড়ে ধরতে হয় এমন ভাবে কামড়ে ধরবে যাতে তোমরা এর বাহিরে না চলে যাও। সুন্নতের ভেতরেই থাকবা, এর থেকে বাহিরে যাবে না, এমন ভাবে আঁকড়ে ধরে থাকবা যে এর বাহিরে যাবা না। কেন যাবা না? আল্লাহ রসুল বলেন, ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা। প্রত্যেকটা নতুন উদ্ভাবিত প্রত্যেকটা জিনিসই বিদআত, আর প্রত্যেকটা বিদআতই গুমরাহি। প্রত্যেকটা বিদআতই কি? গুমরাহি। রসুলের সুন্নতের বাইরে যা আছে, সুন্নতের বাহিরে যা আছে, সুন্নতের এটা একটা মানে সহজ সংজ্ঞা, সহজ সংজ্ঞা, সহজ পরিচিতি হলো যে রসুলের কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে হুজুর বেদাত বেদাত যে করেন কোনটা বেদাত, আজকে আমি সহজ একটা আপনাদেরকে মানে পরিচয় দিয়ে দেই বেদাতের, যে রসুলের সুন্নতের বাহিরে যা আছে সব বেদাত।
সব কি আমার কথা বললাম? রসুলের কথা। আল্লাহ রসুল বললেন ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর, প্রত্যেক নূতন উদ্ভাবিত যত জিনিস আছে সবগুলি বিদআত। এবং আমি যে সুন্নত পালন করেছি, আমার খোলাফায়ে রাশিদিনদের জীবনে যে সুন্নত আছে এই সুন্নতই তোমরা পালন করবা, এর বাহিরে আর কিচ্ছু করবা। আসলেই তো তো ভাই আমাদেরও তো মেন্টালিটি এরকমই হওয়া দরকার যে রসুলকে ভালোবাসি, রসুলের সুন্নতের অনুসরণ করব। এটাই তো আমাদের হওয়া উচিত। রসুলের সুন্নত আমাদের ভিতরে নাই, কিন্তু রসুলকে অনেক মহাব্বত করি, মিলাদ শুরু করলে তো শেষ করি না, এইটা তো আমাদের মহাব্বত হলো না ভাই। আমি রসুলকে মহাব্বত করি, আমি রসুলের মহাব্বতে মুখে দাঁড়িয়ে রাখতে পারি না। কেউ আবার মনে কষ্ট নিয়েন না, রসুলের মহাব্বতে আমি দাঁড়িয়ে রাখতে পারি না, রসুলের মহাব্বতে আমি পাঞ্জাবিতে পড়তে পারি না। এখন কথা হলো যে হুজুর শার্ট পরা কি জায়েজ নাই? হ্যাঁ ভাই আছে, শার্ট পরাও জায়েজ আছে, পরেন, কিন্তু কথা হলো সুন্নত তো আদায় হলো না। জায়েজ যত পোশাক আছে, শুধু শার্ট না, জায়েজ যত পোশাক আছে সব পোশাক পরলে তো শত টাকা হলে ফরজিয়াত আদায় হয়ে যাবে, কোনো গুনাহ হবে না। কিন্তু এইটা জায়েজ সুরত হলো, কিন্তু রসুলের সুন্নত, আপনি রসুল প্রেমিক, রসুলকে ভালোবাসলেন, সে ভালোবাসার বহির প্রকাশ কি হলো? ভালোবাসার বহির প্রকাশ করতে হবে, ভালোবাসতে হবে। কারণ আল্লাহ রসুল বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, তুমি তোমার নিজের থেকে, তোমার সন্তানাদি যা আছে তার থেকে, তোমার বাপ মা যা আছে সব কিছুর থেকে যদি আমি নবীকে ভালোবাসতে না পারো, তোমার ঈমান পরিপূর্ণ হবে না। তোমার ঈমান কি হবে না? পরিপূর্ণ হবে না। তোমার ঈমান পরিপূর্ণ হতে হলে আমি নবীকে তোমার সন্তান, তোমার সম্পদ, তোমার যা আছে, তোমার জীবনের চাইতেও আমি নবীকে মহাব্বত করতে হবে। যদি করতে পারো তাহলেই তুমি কি ইমানদার, ইমান পরিপূর্ণ ইমানদার হয়ে যাবে, পরিপূর্ণ ইমানওয়ালা হয়ে যাবে। আমি নবী বলে গেলাম, তোমার তোমার লাইফে, তোমার শরীরে, তোমার চলার গতিতে, তোমার রাষ্ট্রে, তুমি যখন প্রধান, রাষ্ট্রপ্রধান, তোমার রাষ্ট্রপ্রধানের সিস্টেমে যদি আমি নবীকে অনুসরণ করো, আমি নবীর সুন্নত থাকে, তাহলেই তুমি পরিপূর্ণ ইমানওয়ালা। আর যদি তা না থাকে, সাক্ষাৎ করা যদি থাকে, তাহলে তুমি পরিপূর্ণ ইমানওয়ালা। যে কথা বলতেছিলাম, রসুলের জীবনে একটা পাঠ ছিল দেশ পরিচালনা করা এবং দিন কায়েম করা, সবচাইতে বড় সুন্নত দিন কায়েম করা। আজকে দেখবেন, আজকে কষ্ট লাগে ভাই, আমরা মুসলমান, আমরা বুঝি না কিছু ইসলাম কি জিনিস। এই জন্য আমি প্রায়ই বলি যে ভাই ইসলাম সম্পর্কে জানেন। আজকে আমি আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, এই যে বারোই রবিউল আউয়াল চলে যাচ্ছে, আজ থেকে আপনার আমি নিয়ত করি যে ইসলাম সম্পর্কে কিছুটা শিখব এবং সিরাত, নবীজি যে সিরাত আছে, সিরাত সম্পর্কে আমরা জানবো। আজকে আমরা এখানে যারা আছি, আমার সামনে যারা আপনারা আছেন, আমি যদি জিজ্ঞেস করি ভাই বলেন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেন তখন কি কি ঘটনা ঘটছে? আমরা হয়তো বা মুসলিমা দুই একজন বলতে পারবো, কিন্তু যুবকরা হয়তো এমনও আছে একটাও বলতে পারবো না। মাঝে ছাত্ররা ছাড়া কেউ বলতে পারবো? ভাই বলেন, এটা কি বাস্তবতা বললাম না?
তাহলে এটা কেমন ভালোবাসা হলো ভাই? আপনি রসুলকে ভালোবাসলেন, যাকে ভালোবাসলেন তিনি যে জীবন দুনিয়াতে আসলেন সেই সময় কি কি ঘটলো, তার জীবন দশে কি কি ঘটলো, তার চল্লিশ বছর জীবনী নবুয়তের আগে, নবুয়তের পরে তেইশ বছর জীবনী, এই জীবনীগুলা কি কি কাজ করলেন, কি কি ঘটলো, কি কি ঘটলো না, এগুলি যদি আমি না জানি তাহলে তো মানুষ আমাকে যদি একটা ভুল মেসেজ দেয় আমার নবী সম্পর্কে, তাহলে আমি ইমান হারা হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আমি যদি নবীর সিরাত সম্পর্কে না জানি, নবীর জীবনের সম্পর্কে যদি আমার একদম ভালো জ্ঞান না থাকে, তাহলে একটা বিধর্মী কোনো একটা কথা বলবে আমার নবীকে, নবীর সম্বন্ধে, যদি সেটা খারাপ কথা হয়, আমি তো জানি না, আমি তো কলিবন্দি, আমি তো সেটা মানে নেব, আর মানে নিলে তো আমার ইমান নষ্ট হয়ে যাবে। আচ্ছা বলেন তো, একজন মুসলমান সে কি কথা বলতে পারে যে যদি আপনারা এই দেশে যদি ইসলাম কায়েম হয়ে যায়, এই দেশে যদি ইসলাম কায়েম হয়ে যায়, তাহলে কি আপনারা চুরি করলে হাত কাটবেন আর আপনারা জেনা করলে রজম করবেন? এটা কি এটা কি মুসলমানের কথা হতে পারে? ভাই সত্য কথা বলেন, মন থেকে বলেন একটু, এটা কি মুসলমানের কথা হতে পারে? আপনি যদি মুসলমান হন তাহলে আপনার কর্তব্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এইটা চাওয়া, এবং শুধু চাওয়া না, শুধু চাওয়া না, এইটা যেন বাস্তবায়িত হয় সেইভাবে কাজ করা, সেইভাবে কি করা, কাজ করা। আজকে ভাই আমরা সবাই ধরা খেয়ে যাব, সবাই ধরা খেয়ে যাব যদি আমাদের এই আংশিক সাটকাট ইসলামকে যদি আমাদের মন মতো মন গড়া করে নেই, তাহলে আমরা ধরা খেয়ে যাব। আমাদের মতো করে ইসলামকে সাটকাট করা যাবে না। ইসলাম যেমন তেমনই, ইসলাম যেমন বিধান তেমনই আমাদেরকে মানতে, আমার কাছে ভালো লাগুক আর না লাগুক। আমি কি বোঝাইতে পেরেছি? যাই হোক, আজকে আমার কথার সারমর্ম হলো যে আল্লাহর নবীর জীবনের অনুসরণ করতে হবে। কি করতে হবে? অনুসরণ। অনুসরণ কি করে করব? সুন্নতের মাধ্যমে, সুন্নত পালনের মাধ্যমে করব, সুন্নত পালনের মাধ্যমে করব। আরেকটা হচ্ছে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। কি পড়বো? দুরূদ শরীফ। ভাই দুরূদ শরীফের কয়েকটা গুণাগুণ আমি সংক্ষেপে দুই একটা গুণাগুণ বলে আমি শেষ করব। যদি আপনি বিপদে পড়েন, কোনো প্রেশানিতে পড়েন, আপনি দুরূদ শরীফ পড়েন, যেইটা ভালো লাগে ছোট দুরূদ শরীফ, কিছুই না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দুরূদ শরীফ, এটা তো আমরা কম বেশি সবাই পারি, পারি না? এই শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু যদি আপনি পড়েন, আপনি পড়েন পাঁচশো বার, দেখবেন আপনার যত রকমের পেরেশানি আছে আল্লাহ পাক দূর করে দিবেন। সুবহানাল্লাহ। একদিন ট্রাই করে দেখেন, রসুলের হাদিস, আল্লাহ রসুল বলেন মান সাল্লা ওয়াহিদা, যদি কোনো ব্যক্তি আমি নবীর উপরে একবার খালি দরুদ পড়ে, আল্লাহ পাক তার উপর দশ বার রহমত পাঠায় দেন। সুবহানাল্লাহ।
কয়বার পাঠা দিবে? দরুদ শরীফ পড়েন বেশি বেশি, দরুদ শরীফ পড়েন বেশি বেশি। এমনকি দেখেন আরো একটা ফায়দা হলো, আপনি যখন দরুদ পড়বেন, আপনি যখন দরুদ পড়বেন, আপনি পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই যে দরুদ শরীফ পড়লেন, আপনার বাবার নাম, আপনার দাদার নাম, আপনার এলাকার নাম, আপনার দেশের নাম, সব কিছু নোট করে রসুলের রওজায় গিয়ে এক এক ফেরেশতা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনার নাম, সমস্ত ঠিকানা সহ, আপনার বাবার নাম সহ রসুলের দরবারে গিয়ে এক ফেরেশতা উপস্থাপনা করে যে হে নবী, এই অমুকের ছেলে অমুক, অমুক দেশের বাসিন্দা, অমুক এলাকার বাসিন্দা, আপনার উপর দরুদ পড়েছে। সুবহানাল্লাহ বলেন না। যত পরেশানি আছে সব দূর হয়ে যাবে, রিজিকের সংকীর্ণতা দূর হয়ে যাবে। এজন্য বেশি বেশি দরুদ পড়ি, বেশি বেশি কি পড়বো? দরুদ পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। আর আজ থেকে যুবকদেরকে আমি বিশেষ করে বলতেছি, যুবক ভাইয়েরা, ভাই আপনি সবকিছুই করলেন, আমরা জানি না কে কখন মারা যাব, কে কখন মারা যাব বা কে কখন কি অবস্থায় পতিত হয়ে যায়, আমাদের জানা নাই। জানা আছে? আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারি, এমনও হতে পারে আমি এই একটু পরে আমি অসুস্থ হয়ে যেতে পারি, বিছনা শয্যাশায়িত হতে পারি, হতে পারি কিনা ভাই? হতে পারি। আজকে আমার খুব পরিচিত একজন লোক, অনেকদিন যোগাযোগ ছিল না, আমি আগে যেখানে ইমামতি করতাম সেখানকার সেক্রেটারির ভাই খুব ভালো লোক ছিল, যাতায়াত ছিল তাদের বাড়িতে। সাধারণত যারা সেক্রেটারি সভাপতি থাকে তাদের বাড়িতে হুজুরের যাতায়াত বেশি থাকে। তো যাতায়াত করছিলাম, আজকে ওই ব্যক্তি এমন অসুস্থ আমি শুনি নাই, দুই বছর আগে আজকে কথা হলো যে হুজুর আমার বড় ভাই তো অসুস্থ, দোয়া করিয়েন, যে উনি কারেন্ট শর্ট খাওয়ার পরে একদম পুরোটাই পঙ্গু, সব কিছু কাটে ফেলাইছে, পেশাবের রাস্তা এবার দিয়ে বের করে দিছে। যুবক মানুষ, বেশি দিন বয়স নয়, সব কিছু কাটে ফেলে দিছে, পেশাবের রাস্তা সব কাটে ফেলে দিছে কারেন্ট শর্ট খাওয়ার পরে। এখন এরকম হয়ে গেছে, যুবক মানুষ এরকম হয়ে গেছে, এবং এই নল দিয়ে সে পেশাব করে, ব্যাগটা সবসময় ধরে রাখতে হয় ভাই। এই জন্য আমি বলি, আমরা যুবকরা ভাই, আমাদের আপনার যে শরীরটা এটাও আপনার কন্ট্রোলে না, এটাও আপনার কন্ট্রোলে না, তো কার জন্য কি করবেন ভাই? ইসলাম সম্পর্কে জানেন, রসুলের আজকে আমরা আজকে নিয়ত করি যে আজ থেকে আমি নবীজির একটা হাদিস হলেও একদিন হলেও পড়বো, মানে প্রত্যেকদিন একটা করে হাদিস পড়বো, বেশি নয়, একটা করে হাদিস পড়বো। এবং রসুল সাল্লামের যে জিন্দিগি আছে, একটা বই কিনেন, কত বই তো জীবনে কিনছেন, একটা বই কিনে নিয়ে আসেন, রসুলের একটা জীবনী একটা বই কিনে নিয়ে আসেন, একটু পড়েন না, দেখবেন আপনার লাইফটা পরিবর্তন হয়ে যাবে। রসুলের জীবন পড়েন, জীবনী পড়েন, দেখবেন আপনার লাইফটা পরিবর্তন হয়ে যাবে। আমাদের নবীর জীবনটাই এমন যে আমাদের জন্য পড়লেই, জানলেই আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে